আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শব্জী পাস্তা ভিডিও। পাস্তা কিন্তু অনেক রকম করেই বানানো যায়, একটা হচ্ছে দুধ দিয়ে আর একটা হচ্ছে সবজি দিয়ে। আমি আজকে সবজি দিয়েই পাস্তা বানিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি হালকা লবণ দিয়ে পাস্তাগুলোকে একটু সেদ্ধ করে তুলে নিয়েছি। উপরে ঠান্ডা পানি ছড়িয়ে দিয়েছি যাতে করে জড়িয়ে না যায়। এরপরে কড়াইতে আমি সয়াবিন তেল গরম করে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আর এখানে দিয়েছি বিনস কুচি 100 গ্রাম মতো, একটা গাজর, আর দিয়েছি একটা ক্যাপসিকাম। এই সব কিছু আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভাজার সময় আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা তোমরা অবশ্যই একবার চেক করে নেবে। যেহেতু পাস্তাতে আমি লবণটা দিয়ে সেদ্ধ করেছিলাম, এজন্য সবজিতে একটু অল্প লবণ দিলাম। যদি পরবর্তীতে লবণের প্রয়োজন হয় তাহলে একটু টেস্ট করে সেটা দেওয়া যাবে। এবারে কিছুক্ষণের জন্য এটাকে নাড়াচাড়া দিয়ে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। যেহেতু গাজর, বিনস এগুলো একটু শক্ত, সেজন্য আমি এটা আগে থেকে দিয়েছি। আর ক্যাপসিকাম কিন্তু বেশি সেদ্ধ হতে সময় নেবে না। এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। এটা যখন 50% সেদ্ধ হয়ে যাবে, আমি এখানে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আমি এখানে মাঝারি সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম। তোমরা চাইলে টমেটো পেস্ট করে দিতে পারো কিংবা এখানে টমেটো সস ব্যবহার করতে পারো। সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমার কিন্তু এখানে আগে থেকে অনেকটা এগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে লাগছে আমার কিছু গুঁড়ো মশলা, যার মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর রয়েছে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়েছি এখানে 1 চামচ মিট মশলা, আর সবশেষে আমি দিয়েছি একটা ম্যাগি মশলা। তোমরা এখানে চাট মশলাও দিতে পারো। ম্যাগি মশলার পুরো প্যাকেটটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আরও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে এই মশলাটাকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি। ডিমটা যে যার পছন্দ মতো একটু বেশিও দিতে পারো। আমি এখানে দুটো ডিমই দিয়েছি। ডিমটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এই সবজির সঙ্গে মিশিয়ে ভুজিয়া করে নিতে হবে। খুব ভালো করে কিন্তু ডিমটাকে ভেজে নিতে হবে। সকালবেলা যদি ব্রেকফাস্টের সময় তোমরা এইটা ট্রাই করো তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। তাছাড়া সন্ধ্যাবেলাও তোমরা পাস্তা সার্ভ করতে পারো এভাবে সবজি দিয়ে। এখানে আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি হলুদটা দেওয়ার পরে। দেখতে পাচ্ছ আগে থেকে কিন্তু অনেকটাই সবজি ও ডিম সেদ্ধ হয়ে এসেছে।
একটু আমি চেক করে নেব সবজিটা কতটা সেদ্ধ হয়েছে। তারপরে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো আমি এখানে দিয়ে দিলাম। পাস্তার মধ্যে কিন্তু সবজি, ডিম সব কিছুর পরিমাণ একটু বেশি হতে হবে। তোমরা যদি মনে করো এখানে ভিনিগার, সয়া সস কিংবা টমেটো সস ইউজ করবে তাহলে সেটা করতে পারো। আমরা সয়া সস ইউজ করি না, এই জন্য এখানে দিইনি। আমরা নর্মালি এরকমভাবেই পাস্তাটা বানিয়ে থাকি। আজকে কিন্তু আমার শব্জী পাস্তা এখানেই কমপ্লিট হয়ে গেছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। কালকে চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।